আসসালামু আলাইকুম। নির্বাচনকে নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। বিএনপির নতুন পরিকল্পনায় যেন কাঁপছে পুরো দেশ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নির্বাচন সামনে, দেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত। এবারের নির্বাচন ঘিরে বিএনপির নতুন পরিকল্পনায় যেন কাঁপছে পুরো দেশ। নতুন কি কৌশল নিচ্ছে বিএনপি, নেতাকর্মীরা এখন কি বলছেন, আসুন বিশ্লেষণ করি। সম্প্রতি বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবারের আন্দোলন হবে ভিন্ন মাত্রায়। তারেক রহমানের সরাসরি নির্দেশনায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর একসঙ্গে কাজ করছেন মাঠ গোছানোর জন্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, আমরা রাজপথে থাকব, ভোটের আগেও ভোটের পরেও। জনগণের অধিকার আদায়ে এবার আর পিছু হটব না। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি বিশেষ টিম ব্যবসায়ী ও নাগরিক সমাজের সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে গয়েশ্বর চন্দ্র রায় এবং মির্জা আব্বাস রাজপথের আন্দোলন তীব্র করতে জেলা ও থানা পর্যায়ে কাজ করছে। তাদের দাবি, নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে নির্বাচন। তবে বিশ্লেষকরা বলছেন, একদিকে সরকার নির্বাচনের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে বিএনপির লাগাতার চাপ পরিস্থিতিকে অনিশ্চিত করে তুলতে পারে। সব মিলিয়ে সামনে রয়েছে উত্তপ্ত সময়। কি ঘটবে এই রাজনৈতিক ময়দানে সময়ই বলে দেবে। আপনারা কি মনে করেন বিএনপির নতুন পরিকল্পনা সফল হবে কিনা? আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।